আজকের ভিডিওতে থাকছে নরহরি দাস গল্পের টিএলএম। বনের ধারের মস্ত পাহাড়ের গর্তের ভিতরে একটা ছাগলছানা আর তার মা থাকতো। একদিন সে গর্তের বাইরে এসে একটা মস্ত ষাঁড়ের সঙ্গে বনের ভেতরে গিয়ে পেট ভরে ঘাস খেলো। ঘাস খেয়ে পেট খুব ভারী হয়ে যাওয়ায় সে হাঁটতে পারছিল না বলে সে রাত্রে একটা শিয়ালের গর্তের ভিতর ঢুকে রইল। শিয়াল তার বাঘ মামার বাড়ির নিমন্ত্রণ খেয়ে ফিরে এসে দেখল তার গর্তের ভিতর কী রকম একটা জন্তু ঢুকে রয়েছে। বুদ্ধিমান ছাগলছানার মুখে, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। একথা শুনে শিয়াল ভয়ে এক ছুট দিয়ে বাঘের কাছে পালালো। বাঘ শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়ে শিয়ালের গর্তের কাছে এলো। ছাগলছানা দূর থেকে বাঘ আর শিয়ালকে দেখতে পেয়ে এমন ভয় দেখালো যে বাঘ 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। বাঘের লেজে বাঁধা অবস্থায় পালানোর সময় শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে, কাঁটার আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোক্কর খেয়ে সে রাত্রে খুব সাজা পেল। আর সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো। এভাবেই ছাগলছানা নিজের বুদ্ধির জোরে শিয়াল আর বাঘের হাত থেকে রক্ষা পেয়ে নিজের মায়ের কাছে ফিরে গিয়েছিল। ভিডিওটি তোমাদের কাজে এসে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজ এ পর্যন্তই, টাটা।